চট্টগ্রামে শুরু হলো দেশের দ্বিতীয় বৃহত্তম অমর একুশে বইমেলা। এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম মাঠে একশো চল্লিশ স্টল নিয়ে এবারে বইমেলা শুরু হয়েছে। বইমেলা ঢুকতেই চোখে পড়বে শহীদ আবু সাঈদ ও শহীদ ওয়াসিম আকরামের ছবি। শুধু ছবিতেই নয়, বইয়ের পাতা প্রচ্ছদ থেকে শুরু করে বইয়ের মঞ্চেও থাকছে জুলাই বিপ্লবের নানা স্মৃতি। বরাবরের মতো সৃজন ও মননশীল বই, শিশুতোষ বই, গবেষণাধর্মী বই তো থাকবেই। শনিবার বিকেলে ফেব্রুয়ারির এক তারিখে এই মেলাটি উদ্বোধন করেন। এক লাখ বর্গফুটের জিমনেশিয়াম মাঠ জুড়ে একশো চল্লিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের স্টল চুয়াত্তরটি ও ঢাকার স্টল চুয়াল্লিশটি। তবে সরকারি বাংলা বইমেলা হচ্ছে কবি, সাহিত্যিক, লেখক, প্রকাশক ও বইপ্রেমীদের সম্মিলন একটা। সারা বছর যে বই বিক্রি হয় বইমেলাতে তার চেয়ে বেশি হয়। তো এবার বইমেলাতে দেখলাম অনেক ছোট গল্প, বাচ্চাদের ছড়া, ড্রয়িংয়ের বুকস, উপন্যাস, গল্প, নতুন নতুন লেখকের অনেক বই দেখা যাচ্ছে। কিন্তু আমরা ছোটোবেলাতে যত ক্রেতা দেখতাম, এখন আসলে অত মানুষ দেখা যায়, বাট বই কিনতে আসে না, সবাই আসে ছবি তুলতে, ভিডিও করতে। দিন দিন আসলে বইয়ের যে পাঠক কমে যাচ্ছে, ক্রেতাও কমে যাচ্ছে। আর এটা কারণ হতে পারে আকাশ সংস্কৃতির আগ্রাসন, মোবাইলের বহুমাত্রিক ব্যবহারের কারণেই আসলে বইয়ের প্রতি আগ্রহ কমছে। যুব সমাজ, স্টুডেন্টরা এরা আসলে মানে বইয়ে সময় না দিয়ে দেখা যায় যে ডিভাইসের মধ্যে বিজি থাকে, ল্যাপটপ, সেলফোন, ট্যাব এগুলো নিয়েই পড়ে থাকে। আর আগে আমরা দেখা যেত পেপার কেটে বিভিন্ন রূপচর্চার মানে কীভাবে করবো, হেয়ার ট্রিটমেন্ট, স্কিনের রূপচর্চা, তারপর রান্নার রেসিপি কেটে কেটে রাখতাম, বই কিনতাম। এখন তো আসলে গুগলে সার্চ করলে সব কিছু খুব ইজিলি পেয়ে যাওয়া যায়, এই জন্যে মানুষ একটু বই কমই কেনে। তবে এই বইমেলাতে তাও বাচ্চারা কিছুটা পরিচিত হতে পারে বিভিন্ন বইয়ের সাথে, বইয়ের লেখকের সাথে। বই কিনুক বা না কিনুক, আমাদের উচিত আমাদের বাচ্চাদেরকে বইমেলায় নিয়ে যাওয়া। তবে এইবার প্রথম বইমেলা আঠাশ দিনের পরিবর্তে ছাব্বিশ দিন করা হয়েছে রমজান মাসের জন্যে। রমজান উপলক্ষে এইবারে দুই দিন কমিয়ে দেওয়া হয়েছে, কারণ স্টল গুছিয়ে সবারই বাসায় যেতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।